কবি নজরুল ইসলামের সাথে বসে নুডলস খাচ্ছি আর নেইমারের সাথে চা। এখানে দেখুন জিয়াউর রহমান এবং বঙ্গবন্ধু চা খাচ্ছে বসে। এই ছবিগুলো কিভাবে এডিটিং করতে হয় আমরা অনেকেই জানি না। ভাই, আপনি বিশ্বের যে কোনো পপুলার ব্যক্তির সাথে বসে নুডলস খাচ্ছেন, এরকম ছবি থাকবে আপনার, চা খাচ্ছেন এরকম ছবি থাকবে আপনার, একদম রিয়েলিস্টিক, কেউ বুঝতেই পারবে না যে এটা এডিটিং, সবাই তো অবাক হয়ে যাবে। আপনি নজরুল ইসলামের সাথে কবে নুডলস খাইলেন, আপনি রবীন্দ্রনাথের সাথে বসে কিভাবে চা খাইলেন? ভাই, এরকম ছবি কিভাবে এডিটিং করতে হয় আজকে শিখতে পারবেন, এই ভিডিওটা কন্টিনিউ করেন। এইরকম ছবি এডিটিং করার জন্য গুগল ক্রোমে চলে আসবেন, সার্চ বক্সে লিখতে হবে উইগো কাপ, লিখে সার্চ করবেন, অফিসিয়াল ওয়েবসাইট চলে আসবে, এখানে টাচ করতে হবে। ট্যাপ দেওয়ার সাথে সাথে এখানেও কিন্তু একটা সার্চ বক্স পাবেন, এই সার্চ বক্সে চলে আসবেন, এসে লিখতে হবে জি টু টু লিখে এইখানে দেখুন লাল একটা সার্চ বাটন আছে, এখানে সার্চ করবেন। সার্চ করার সাথে সাথেই দেখবেন একটা পোস্ট চলে আসছে, এই পোস্টের টাইটেলে টাচ করতে হবে। এই দেখুন আমি টাইটেলে চলে আসলাম। টাইটেলে আসার সাথে সাথে এখান থেকে নিচে চলে আসবেন। নিচে আসার পরে এখানেও একটু আপনারা একটা বাটন পাবেন, এই দেখুন এখানে একটা বাটন আছে, এই বাটনটার উপর টাচ করবেন। যে অ্যাপ্লিকেশনটা দিয়ে কাজগুলো করব, ছবিটাকে এডিটিং করব, সেই অ্যাপ্লিকেশনটা এখান থেকে খুব সহজে ইনস্টল করতে পারবেন। আমি ইনস্টল করে রেখেছি, সোজা অ্যাপ্লিকেশনে চলে আসবো। যখন অ্যাপ্লিকেশনটার উপর টাচ করবেন, গুগল অ্যাকাউন্ট দিয়ে এখানে একটা অ্যাকাউন্ট করে নেবেন। এখন ছবি দেওয়ার জন্য নিচে দেখুন আইকন আছে, আপনি যেই ব্যক্তির সাথে, যেই পপুলার ব্যক্তির সাথে চা খাবেন, নুডলস খাবেন, গল্প করবেন, ওনার ছবি এবং আপনার ছবিটা দিয়ে দিবেন। নিচে এই আইকনটার উপর টাচ করবেন, ফটো লেখা আছে, ফটোতে চলে আসবেন। এখান থেকে আমার ছবিটা দিয়ে দিব। আমার ছবিটার উপর টাচ করে এখানে ডান লেখা আছে, ডানে চলে আসবেন। এখন যার সাথে আপনি বসে নুডলস খেতে চাচ্ছেন অথবা চা খেতে চাচ্ছেন, ওই পপুলার ব্যক্তির ছবিটা দিব। আবার ফটোতে চলে আসবো, এখান থেকে ধরুন আমি নেইমারের ছবিটা দিয়ে দিলাম। এখন এই ছবিগুলো দিয়ে আপনি চা খাওয়াতে চাচ্ছেন, না বসে গল্প করাতে চাচ্ছেন, না ফুটবল খেলাতে চাচ্ছেন, এখানে লিখতে হবে, বাংলায় লিখলে হবে, মানে বাংলা বোঝে। তো এখানে আমি লিখে দিব, মানে এই ছবিগুলো দিয়ে চা খাওয়াতে, মানে রেস্টুরেন্টে বসে চা খাচ্ছে এমন একটা ছবি তৈরি করে দিবে। তো এখানে আমি লিখে দিচ্ছি। লিখার পরে এইখানে দেখুন নিচে একটা এরো বাটন আছে, এখানে ট্যাপ দিয়ে দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথে প্রসেসিং হতে থাকবে। আর অবশ্যই ফোনে ইন্টারনেট কানেকশন লাগবে। যতক্ষণ পর্যন্ত প্রসেসিং না হবে অপেক্ষা করবেন, ইনশাল্লাহ প্রসেসিং হয়ে যাবে। এই যে দেখুন কথা বলতে বলতে ছবিটা কমপ্লিট করে দিল। এই যে দেখুন ছবিটা কত সুন্দর হয়েছে, একদম রিয়েলিস্টিক, বাস্তবের মতো লাগতেছে। ঠিক আছে, মানে যত সুন্দরভাবে লিখে বুঝাইতে পারেন ছবিটাও কিন্তু তত সুন্দর পাবেন। গ্যালারিতে নেওয়ার জন্য নিচে একটা আইকন আছে, আইকনটাতে ট্যাপ দিবেন, আপনার গ্যালারিতে চলে যাবে। বন্ধুরা, ভিডিওটা দেখে যদি উপকৃত হয়ে থাকেন সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।